চাঁদাবাজি এবং দখল এগুলো কি হচ্ছে দেশে, আমার তো কিছু মাথায় আসছে না। আর বিশেষ করে মিডিয়ার দখল করা, জুলাই যারা ই করলেন, স্বৈরাচার পতন করলেন, স্বৈরাচারের সময় কেটেছিল, যারা স্বৈরাচার পতন করে নিজেরাই স্বৈরাচারী হয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে যারা ষড়যন্ত্রে লিপ্ত তারা একজন একজন প্রাক্তন মেজর আফিস, সে ডিজিএফআইতে ছিল বহুদিন এবং সে নিজে খুব সৎ এবং অনেস্ট এসব বলতো। তো যাই হোক, ওর ও প্রথম দিকে ঠিকই ছিল, তো ওর এটা আমরা বুঝতে পারিনি। পরে ওর অ্যাক্টিভিটিস বুঝলাম যে ও আস্তে আস্তে নিয়ে এসে ঢুকালো বিএনপির সেলিমুজ্জামান সেলিমের ওয়াইফ সাবরিনাকে। আমাকে পরিচয় দিল, সাবরিনা টিচার, ভালো মানুষ, আপনার এখানে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে সে ভালো কাজ করবে। আমার দরকার ছিল, আমি নিলাম। তো সেলিমুজ্জামান সেলিম বিএনপির একজন নেতা, তো তার ওয়াইফ নিশ্চয়ই এত নিচু কাজ করবেন না, এটা চিন্তা করেই আমি ওই করলাম, ওনাকে রাখলাম। তারপরে আসলো শিশির। শিশির হচ্ছে এনসিপির, তারও বেশ ভালো একটি আছে। শিশির আসলো, শিশিরও আমি চিন্তা করলাম ঠিক আছে, এখন তো এনসিপির সময়, ও যদি থাকে আমার যদি কোনো দিকে কোনো সমস্যা হয়, কারণ এখন তো আমাদের পিছনে তো অনেকে অনেক রকমের ষড়যন্ত্র করছে, যদি ও একটু হেল্প করে। কিন্তু এরাই যে আসল ছিল। আরেকজন মীর জসিম, সেও যে বিএনপি করে। আরেকজন হচ্ছে ফারাজি, সে জামায়াত। এই জামায়াত, বিএনপি এবং ইয়েস এনসিপি এবং এই আফিস, এরা মিলে এই ষড়যন্ত্রটা করে করছিল অনেক দিন ধরেই, কিন্তু এটা ফ্ল্যাশ হয়ে গেছে বিগত সপ্তাহখানেক ধরে। তা আমি চিন্তা করছিলাম কিভাবে আমি বের করবো ওরা কত দূর এগিয়েছে। ওরা নিজেরাই নিজেদেরকে ফ্ল্যাশ করে দিল। গত পরশু দিন রাত্রে ওরা যে যখন এই ব্ল্যাক এবং রেড ব্যাপারটা নিয়ে ওরা কাজ করলো, আমরা রেড করতে বললাম, ও ব্ল্যাক করে বোঝালো যে আমরা ফ্যাসিবাদী। হ্যাঁ, এটা বোঝানোর জন্য এই এটা তারা এটা ছেড়ে দিল। এবং নিউজ পেপারে যখন দিতে গেল, আমি বললাম না, এটা রেডি যাবে, ঠিক আছে, ওরা ওইটা করছে করুক, কিন্তু আমি নিউজ পেপারটা at least news print media, এটা তো সবার কাছে যাবেই, এটা দেখলে বুঝবে যে না ওই জিনিসটা মিথ্যা। তো আমি এটা দিলাম, কিন্তু আমি তো জানি না যে ওদের প্ল্যান অনেক বিশাল। এবং এটা যে মুহূর্তে আমি এটি করলাম, করার পরই তারা যখন শুরু করলো প্রবলেমগুলো, আমি তখন তাদেরকে বললাম যে তোমাদেরকে আমি আর রাখবো না। আমি তাদেরকে একদম স্ট্রেট, আমার যে নিয়ম, আমার কোম্পানির যে নিয়ম, অনেক কোম্পানিতে নিয়ম আছে যে যারা এরকম ষড়যন্ত্র করে, বিশেষ করে ষড়যন্ত্র কনস্পিরেসি কনস্পিরেসি করে তাদেরকে যেভাবে বের করে আমি ওইভাবে তাদেরকে বের করে দিয়েছি। তারপর পরই তারা এই বিশাল দলবল নিয়ে আমার জনকণ্ঠে অ্যাটাক করে সেটাকে দখল করে এবং সেটাকে ভাঙচুর করে টাকা পয়সা লুটপাট করে এখন তারা আমার প্রিন্ট মিডিয়াকে তারা দখল করে রাখছে। এবং এই আফিজ, যার কিনা পুরা কোম্পানিতে তার সে ছিল সিওও, অপারেশনাল অফিসার, যার কিনা এগুলো দেখার কথা, সে গায়েব। তাকে কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না, সে গায়েব। এবং তার হাতে সব কিছু, আমাদের ডিজিটাল এবং ইয়ে ফেসবুক সব কিছু তার হাতে, তার মনের মতো করে সে সব দিয়ে যাচ্ছে। এবং সে যে এত, মানে আমি কি বলবো যে এত বড় একটা মানে প্ল্যান নিয়ে এত ডেঞ্জারাস একটা মানুষকে আমি চিনতে পারলাম না। আসলে আমরা তো ওই চিন্তার মধ্যে থাকি না, আমরা তো সাধারণ চিন্তা করি, সাধারণ মানুষকে নিয়ে ভাবি, নিজে সাধারণ থাকার চেষ্টা করি। এরকম লুটমার দখল এইসব চিন্তা তো কোনোদিন আগে তো দেখিও নি, ভাবতেও পারি না। এমনকি পাক বাহিনীর আমলেও এটা হয়নি এই দখলবাজি। হ্যাঁ, কিন্তু এই আমলে দেখছি প্রত্যেকেই হত্যা করছে, প্রত্যেকেই ইয়ে করেছে, এই এই দিয়ে এই চার্জে সবাইকে যে পাইকারি হারেই করছে। হ্যাঁ, এবং আমি শুনলাম আমাদের এগেনস্টেও নাকি ওয়ারেন্ট কী বলে কেস করেছে, আবার ভয় দেখে এসে ওয়ারেন্ট করাবে, ওয়ারেন্ট ইস্যু করাবে। তো এটা এই দেশে, এটা এই দেশে আমি কি নাম দিব? আগে আমি মুরব্বীদের বলতে শুনতাম মগের মুল্লুক, আমি কি নাম দেবো? আমার কিন্তু ভাই কিছু আমি বুঝতে পারছি না। আমি শামীমা আতিকুল্লাহ খান বলছি। আজ আজকে আমাদের খুব দুঃখজনক যে জনকণ্ঠ এক যারা ই করেছে, মানে জনকণ্ঠ একটা প্রবলেম তৈরি করেছে। গত বিগত বেশ কয়েকদিন ধরে ওরা এগুলো করছিল, আমি আমরা একটু আঁচ করতে পেরেছিলাম। গতকালকে তারা যেটা করেছে সেটা হচ্ছে, আমরা চেয়েছিলাম যে জুলাই যারা যোদ্ধা, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা একটা সুন্দর পোস্ট করে সেটা আমরা দিব। সেটাকে লাল করতে বলেছিলাম, কিন্তু তারা সেটাকে সাবোটাজ করে কালো করে দিয়ে এটা বোঝাতে চেয়েছে যে আমরা এই জুলাইয়ের এটাকে মানি না। এবং সেটার পরপরই তাদের কার্যক্রমটা খুব দ্রুত মানে এমন দিকে গেল যে তারা পরে আমরা বুঝলাম যে তারা এই জনকণ্ঠ দখলের জন্য তা এই পায়তারাটা তারা করছিল।
তো আমি বুঝতে পেরে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি, এর আগে আমাকে আমার অজান্তে, যেটা আমার অফিসের রুলস, যে কেউ যদি বাইরে থেকে পাঁচজন দশজন আসে আমাকে জানাতে হবে, যেহেতু আমি এটা একটা সেন্সিটিভ একটা অফিস। কিন্তু তারা আমাকে না জানিয়ে প্রায় পঁচিশ তিরিশ জন বহিরাগত যারা তারা পরিচয় দিয়েছে তারা বিএনপির কর্মী, তারা প্রায় বিশ পঁচিশ জন মিলে, তারও বেশি হতে পারে, এক্স্যাক্টলি এটা আমি জানি না, তবে পঁচিশ জনের কম হবে না। ওখানে এসে তারা মিটিং করেছে এবং হইচই করে তারা চলে গেছে। পরে খবরটা আমি জানতে পেরে জিজ্ঞেস করাতে তারা পুরোপুরি এটাকে অস্বীকার করেছে যে না, এমন কোনো ঘটনা হয়নি। তারপর থেকে তাদের ভিতরে যে কর্মকাণ্ডগুলো চলছিল তাতে করে আমি বুঝতে পারছিলাম যে তারা একটা ষড়যন্ত্রের দিকে এগোচ্ছে। এবং গতকালকে এই ষড়যন্ত্রটার ইটা হলো, রূপটা নিল, গতকালকে আমরা বুঝতে পারলাম যখন তারা সাবোটাজ করে লালকে কালো করে দিল এবং বুঝালো যে আমরা ফ্যাসিবাদী এবং আমরা এই জুলাই যে ইয়ে যারা ফাইটার এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল না, এটা বুঝতে এটা এটা বোঝানোর জন্য যখন তারা এই সাবোটাজটা করলেন, তখন আমি আমার নিউজ প্রিন্টিং মিডিয়াকে বললাম যে কালকে যে নিউজ পেপারটা বেরোবে এটা ফ্রন্ট পেজ কিছু থাকবে না, একদম রেড হবে। এবং এটা বোঝানোর জন্য যে তারা যেটা বলছে সেটা মিথ্যা এবং সেটা তাদের একটা ষড়যন্ত্র বা কিছু একটা হতে পারে, কিন্তু আমরা আসলেই আমরা জুলাইতে যারা এই ই করেছেন, এই স্বৈরাচারকে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন বা তার অনেকেই শহীদ হয়েছেন, তাদের সঙ্গে সহমর্মিতা জানানোর জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পুরো নিউজ পেপারের ফ্রন্ট পেজ আমরা রেড করে দিব এবং রেড করে দিয়েছি আমি। আমি এটা এটাও আমাকে ফোর্স করতে হয়েছে, কারণ আমার জনকণ্ঠের ভিতরেই কিছু কিছু কর্মচারী আছে যারা তাদের সঙ্গে মিলিত ছিল, এটাকে ফোর্স করে আমার দিতে হয়েছে। তার নানা রকম উপসর্গ দেখিয়েছে, নানা রকম কথা বলেছে। যাই হোক, পরে এটা আসার পরে আজকে আমরা করে আমরা যখন জানতে পারলাম কারা কারা এই ষড়যন্ত্রের মধ্যে আছে, তাদেরকে আমি টার্মিনেশন করে দিই, তাদেরকে আমি অব্যাহতি দিয়ে দিই যে তারা যখন এখানে এবং তারা প্রতিনিয়ত প্রবলেম তৈরি করে যাচ্ছিলো বিধায় আমি চিন্তা করলাম যে এরকম এক প্রবলেম থাকলে আলটিমেটলি আমি অফিসে আসতে পারবো না বা আমার বাচ্চারা আসতে পারবে না, এবং জনকণ্ঠ আস্তে আস্তে আরও বেশি যেভাবে দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছিল আরও নেমে যাবে, এর জন্য আমি তাদেরকে টার্মিনেট করি। এটা একটা অফিসিয়াল একটা সিস্টেম যে কোনো কর্মচারী যদি বিশ্বাসযোগ্যতা হারায়, কোনো কর্মচারী যদি ষড়যন্ত্রমূলক কাজে জড়িত থাকে, তাকে আমরা বের করতে পারি, এটা অফিসে এতেই আছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে তারা আজকে সন্ধ্যার থেকে এখানে বিএনপি আছে, জামায়াত আছে, এনসিপি আছে, কিছু বহিরাগত আছে। আপনারা এ জানেন যে আমাদের দেশে একটা মিটিং মিছিল হলে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি হয়। এটা কি সবাই নিজের ইচ্ছায় আসে? আসে না। কেউ টাকার ইচ্ছে আসে, কেউ নানান কারণে আসে। যাই হোক, তো এখানে প্রায় দেশ দেড় দুইশো লোক দিয়ে আবার জনকণ্ঠে ঘেরাও করে, ভেতরে ঢোকে, ভেতরে ঢুকে যা ক্যাশ ছিল লুটপাট করে, প্রত্যেকটা ফ্লোরে যেয়ে ভাঙচুর করে এবং আমার নিউজ প্রিন্টের যে আমার পেপার বেরিয়েছিল সেটাকে বন্ধ করে দিয়ে তাদের দখলে নিয়ে এখন তারা নামও বের করে ফেলছে, এই নিউজ পেপারের ইয়ে কারা কারা থাকবে, নামটাও তুমি নিয়ে নিও, নামটাও আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার যদি একটা কর্মচারী ওই করে, কোনো অসাদর করে, এরকম কোনো অসৎ কর্ম করে, আমি যদি তাকে বের করে দিই, সে কি উল্টে এসে আমাকে এই করে ফেলবে? মানে আমার বাড়ি বা আমার অফিস দখল করে ফেলবে? তাহলে এটা আমরা কোন দেশে বাস করছি? এখানে কি কোনো আইন নাই? বা আমরা কি আমরা কি সিকিউরড? আমি তো মানে বুঝে পাচ্ছি না। এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা কয়েকবার চেয়েছি, হেল্প চেয়েছি, তারা বলছে আসবো আসছি, তারা আসছে, প্রথমে অল্প আসছে, পরে কয়জন আসছে বলতে পারি না, তারা নাকি দূরে দূরে থাকে। এটির বা কি মানে, এটাও আমি বুঝে পাচ্ছি না। এটা কি ধরনের ষড়যন্ত্র? এর আগে তো বাংলাদেশে তো আমরা সেই বহুবার বহু সমস্যা দেখেছি, বহুবার এখানে অন্তর্বর্তী সরকার, কেয়ারটেকার সরকার এসেছে, কোনো সময় তো আমরা এরকম সমস্যার সম্মুখীন হই নাই। আর বুঝতে পারছেন আমাদের এখানে এখন প্রায় রাত্রি কয়টা বাজে রাত দেখো তো, হ্যাঁ একটা বারো। এখনও পর্যন্ত আমরা এই টেনশন নিয়ে বসবাস করছি। আমি তো অসুস্থই হয়ে পড়েছি, কারণ এত বড় একটা ইয়ে টেনশন, একটা স্ট্রেস নেওয়া যে কত কষ্টের, এটা আমার আমি যে সাফারিংটা করছি এটা কেউ বুঝবে না। আর আমার যে জনকণ্ঠ আজ জন্মের পর থেকে নিয়ে, জনকণ্ঠ যেদিন থেকে জনকণ্ঠ শুরু হয়েছে তখন থেকে নিয়ে দেশবাসী, দেশের অসহায় মানুষ, স্টুডেন্ট, এবং এমন কেউ বলতে পারবে না যে জনকণ্ঠের কাছ থেকে তারা কোনো সাহায্য পায়নি। দেশবাসী যারা ছিলেন, যারা আছেন, যারা বিগত হয়ে গেছেন, তারা তাদের অনেকের কাছে জনকণ্ঠ এত প্রিয় একটা পত্রিকা, তারা বলতেন এরকম যে জনকণ্ঠ খুললে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কথা আমরা যা শুনি, পড়ি, যেটা দিয়ে আমাদের সময় সুন্দরভাবে কেটে যায়। এত সুন্দর একটা পত্রিকাকে আস্তে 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 কোন জায়গায় নামানো হয়ে গেছে, এবং প্রতিবার এই যে ষড়যন্ত্রের শিকার হয়েছে, কিন্তু এমনভাবে দখল, এটা আমি কিন্তু কখনো ভাব স্বপ্ন মানে ভাবতে পারি না যে বাংলাদেশ একদিন এই পর্যায়ে যাবে যে একজনের পাশের বাড়ির লোক এসে বলবে এই বাড়ি আমার, তুমি যাও, আমি কিছু করতে পারবো না। এখানে কোনো আইন নাই, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সাহায্য চাইলে সাহায্য পাওয়া যায় না। উল্টা আমি শুনলাম যে আমাদের এগেনস্টেই কেস হয়ে গেছে, মানে যে বাদী সে বাদী এগেনস্টে কেস হয়ে গেছে। এর বিচার আমি কাদের কাছে পাবো, কে করবে? এইভাবে কি দেশ চলবে? আমরা কি এই দেশ চেয়েছিলাম? এই যে জুলাই যারা ই করলেন, স্বৈরাচার পতন করলেন, স্বৈরাচারের সময় কেটেছিল? যারা স্বৈরাচার পতন করে নিজেরাই স্বৈরাচারী হয়ে যাচ্ছেন, এটা কি সবার কাম্য? এর জন্য কি এতগুলো বাচ্চা ছেলে তাজা প্রাণ চলে গেল? আর এর জন্য কি আমরা কি বলে এতদিন ধরে অপেক্ষা করছিলাম যে একটা ভালো সময় আসবে, আমরা ভালো সময় নিঃশ্বাস ফেলে বাঁচতে পারবো? কিছু আপনার আমাদের দেশে কিছু লোভী, আমি বলবো লোভী, যারা কোনো কিছুতেই নিজেকে সম্বরণ করতে পারে না, ভালো একটা জিনিস দেখলে মনে করে এটা আমার নিতেই হবে, এই ধরনের মানসিকতা যাদের, এবং যাদেরকে আমি সত্যি কথা বলতে কি অনেকে কিন্তু আমি সুপারিশের চাকরি দিয়েছিলাম, সে তার অনেক খারাপ অবস্থা ছিল, সে চাকরি পাচ্ছিল না। তারা যে ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্রের যেটা একটা অংশ ছিল তাদেরকে ঢুকানো, এটা কিন্তু আমি যদি বুঝতাম, আর বোঝার কথা তো না, আমাদের তো মানসিকতা ওরকম না। আমরা তো চাই মানুষ, প্রতিটা মানুষ চাকরি করুক, ভালো থাকুক, আর্থিকভাবে হোক মানসিকভাবে হোক, সব দিক দিয়ে ভালো থাকুক। কিন্তু এভাবে যে মানে এখন আমি সত্যি কথা বলতে কি অনেক কিছু আমার মনে আসছে, বলতে পারছি না, বলার মতো আমার শারীরিক অবস্থাও না, মানসিক অবস্থাও না। তো আপনাদের কাছে আমার এটাই থাকলো, আবেদন থাকলো যে আপনারা এটা প্রচার করবেন ভালোভাবে এবং আপনারা এটা দেখবেন, বিবেকের কাছে প্রশ্ন করবেন এটা কি সঠিক কিনা। একটা মানুষের তিল তিল করে গড়া, সারা জীবন দিয়ে গড়া একটা প্রতিষ্ঠানকে এভাবে ভাঙচুর করে, হ্যাঁ তা যদি হতো আমার যিনি হাজব্যান্ড আতিকুল্লাহ খান মাসুদ, উনি এখন পৃথিবীতে নেই, উনি যে তিল তিল করে এটা নিজের ইয়েতে সেলফ মেড পার্সন ছিলেন উনি, কোনোদিন কারো কাছে কোনো কোনো সরকার বা কোনো ব্যক্তি বলতে পারবে না তার কাছ থেকে উনি কোনো ফেভার নিয়েছেন, বরং উনি নিজের থেকে উজাড় করে দিয়েছেন। এটা সবাই জানে, এটা সবাই জানে। তার মতো একটা মানুষের প্রতিষ্ঠানকে আজকে এরকম একটা এটা দখল মানে করবে, মানে এখনো সরকারই আসলো না, অথচ দখলবাজি শুরু হয়ে গেল, কে কোনটা দখল করবে, কে কোথায় যাবে, চাঁদাবাজির জ্বালায় আজকেও পেপারে দেখলাম চাঁদাবাজির জন্য মানুষ খুন হচ্ছে। চাঁদাবাজি এবং দখল এগুলো কি হচ্ছে দেশে, আমার তো কিছু মাথায় আসছে না। আর বিশেষ করে মিডিয়ার দখল করা, একটা মিডিয়া একটা প্রতিষ্ঠিত একটা কর্পোরেট অফিস যেখানে অনেক অনেক মানুষের রিজিক, এটা কি চলছে দেশে ভাই? এটা আপনারা একটু দেখেন। আমার মনে হয় এখন সময় এসে গেছে এটা দেখার। এরপরে বাংলাদেশে মনে হয় না কেউ থাকবে, আর বাইরে থেকে কেউ যদি কেউ এসে আসার চিন্তাও করে সে আর ভুলেও করবে না। আপনারা দেশের বিবেকবান মানুষ, আপনারা এই দেশেরই ছেলে, আপনারা দেখেন আপনারা কি করতে পারেন। আমার তরফ থেকে অনুরোধটা থাকলো।